আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। প্রিয় ইউটিউব বন্ধুরা, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিও দেখছেন, আপনাদের জন্য আসলাম আজকে আমরা দুই ভাই। যারা আমার ইউটিউবের চ্যানেলে সাবস্ক্রাইব করছেন তারা সবাই আমার ভাইয়ের সম্মত। আপনারা কেমন আছেন জানি না, আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকবেন এই কামনা করে শুরু করছি আজকের ভিডিওটা। ভাই আসছেন কোত্থেকে সব কিছু জানবো, জানার আগে বলে দিচ্ছি, আমার যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে বা আমার কোনো অন্যায় হয়ে থাকে আপনারা আমার ক্ষমা করে দিবেন এবং দৌড়ে দিবেন। আপনারা আসেন গাড়ি কিনতে, ভালো মন্দ যাচা বাছা করে কিনবেন। ভাই আসসালামু আলাইকুম। ভাইয়া কেমন আছেন ভাইজান আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
ভাই আপনি আসছেন কোত্থেকে, কেন আসছেন ভাই এত দূর থেকে,
আসছি তো মদিনা থেকে ভাই, আসলাম মদিনা থেকে গাড়ি কেনার জন্য।
কার কাছে?
মাসুদ ভাই আপনার কাছে।
তা আসার পরে গাড়ি পাইছেন কিনা?
আলহামদুলিল্লাহ পাইছি, আল্লাহ মিলে আছে একটা গাড়ি নিয়েছি
আলহামদুলিল্লাহ, আমরা একটা এলেন্দারা কিনছি 2014 মডেল 19,000 রিয়াল দিয়ে। মার্শাল্লাহ, অনেক ফ্রেশ গাড়ি, মানানসই গাড়ি, মানসম্মত গাড়ি। যাক সামান্য একটু মাইরেছে পিছনে, আর কোনো আঘাত নাই। মার্শাল্লাহ, আমরা গাড়িটা কিনে যাক বাইরে মনোভূত হয়েছে, আমারও মনোভূত হয়েছে, আমরা দুজনে কিনে ভালো লাগতেছে। যাক ভাই অনেক খুশি আছেন ভাই। আপনি আল্লাহ তাআলা ভাই, আপনি আল্লাহ তাআলা আপনি দোয়া করে আপনি রিজিক দেন।
ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ
এই গাড়ি দিয়ে উনি যাতে চালাইয়া, যাতে ফ্যামিলি নিয়ে, সন্তান নিয়ে, বাল বাচ্চা নিয়ে সুখে শান্তিতে চলে, সবাই ওনার জন্য দোয়া করবেন। আমি মন থেকে দোয়া করি যাতে উনি ভালো মানুষ, ফ্রেশ মনের মানুষ, মন অনেক ভালো মানুষ, মনটা ওনার ফ্রেশ, যাক উনি যাতে ভালো থাকতে পারে সে কামনা করি।
আলহামদুলিল্লাহ
ভাই এই এখানে আসার পরে অনুভূতিটা কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমি যে নিয়ত করে আসছি, আল্লাহ যেটা মিলে আছে আলহামদুলিল্লাহ গাড়ি পাইছি, আমি খুব খুশি
এই যে আপনার গাড়ির চাবি আপনি আমি হস্তান্তর করলাম, ঠিক আছে। যাক এখন আপনার কাছে অনুভূতিটা কেমন হচ্ছে এখানে আসার পরে? হ্যাঁ
আলহামদুলিল্লাহ, খুব ভালো, খুব আনন্দিত আমি গাড়ি কিনা, খুব আনন্দিত ইনশাল্লাহ।
এদিকে আসেন ক্যামেরা। হ্যাঁ হ্যাঁ,
গাড়ি যেটা নিয়ত ছিল কিনার, আল্লাহ কিনে আছে, বাকিটা রিজিকের মালিক আল্লাহ।
আল্লাহ আলম। আপনারা দোয়া করেন ভাইয়ের জন্য, সন্তান আছে, ফ্যামিলি আছে, সবাই সবার জন্য দোয়া করবেন। আর বিশেষ করে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, ফলো দিবেন, আমার ফেসবুক পেজ আছে, মেসেঞ্জার আসেন, কথা বলেন। আপনাকে অনুরোধ করলাম, আপনার যার যে প্রয়োজন আপনারা কথা বলেন আমার সাথে। অনেক সময় অনেক কথা বলে ভুলভ্রান্তি হয়ে থাকে, ক্ষমা করে দিবেন। হ্যাঁ ভাই, আর কি আছে বলেন?
আর কি থাকবে, এই তো গাড়ি কিনতে আসলাম, গাড়ি কিনা হয়েছে, এতে আমার অনেক খুশি। বাকিটা এখন ভাগ্যের উপর নির্ভর করবে। গাড়ি যদি সবাই দোয়া করেন যে যেন আমার রিজিকে ভালো গাড়ি চলে, কামাই রুজি করতে পারি, এটাই সবার কাছে দোয়া চাই ইনশাল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, সবাই ওনার জন্য দোয়া করবেন যাতে উনি গায়ে দিয়ে কিছু করতে পারেন।
আলহামদুলিল্লাহ।
ভাই গাড়িটা স্টার্ট দেন, আমরা দেখি সবাই। এই দেখেন গাড়িটা দেখেন আপনারা। হ্যাঁ বসেন একটু, গাড়িটা স্টার্ট দেন, গাড়িটা স্টার্ট দেন আপনি। আমি গাড়িটা সুন্দর করে দেখাচ্ছি, এই যে দেখেন, এই যে হুন্ডাই এলেন্তারা 2014 মডেল গাড়িটা, এই যে দেখেন।
গাড়িটা স্টার্ট দিছে ভাই, কেমন হচ্ছে একটু দেখেন আপনারা। তবে সবসময় বলি একটা কথা, গাড়ি যখনই যে কিনবেন দেখে শুনে যাচাই বাছাই করে কিনবেন, মন গড়া কোনো গাড়ি কিনবেন না। অটোমেটিক গাড়ি ফুল অটো, এই যে দেখেন ফুল অটো গাড়ি, মাশাআল্লাহ। ভাই আপনার কাছে অনুভূতিটা কেমন লাগতেছে একটু বলেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার নিয়ত ইনশাল্লাহ পুরা করা আছে, আমি খুব খুশি
হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ, ওনার জন্য দোয়া করবেন। এই যে দেখেন উনি অনেক খুশি, অনেক হ্যাপি। আমরা সবাই চাই সবাই ভালো থাকতে, সবাই চাই সবাই সুস্থ থাকতে। আর আমরা প্রবাসীদের জন্য সবাই দোয়া করবেন, প্রবাসীদের যাতে ভালো কিছু করতে পারে। আর বিশেষ করে এই ভাইয়ের জন্য দোয়া করবেন। ভাই মদিনা থাকে, মদিনা থাকা অবস্থায় ইনশাল্লাহ ওনার জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ।
এই যে দেখেন গাড়িটা দেখাচ্ছি সুন্দর করে, পুঙ্খানুপুঙ্খভাবে গাড়িটা দেখাচ্ছি, আপনারা দেখে নেন। কাগজ সবটি আপডেট আসছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ দেখেন, তো উদ্দেশ্য একটা কথা, একটা মেসেজ আমার, আপনারা যাতে আমার গাড়ি ভিডিও দেখেন, ভিডিওটা ফলো দিবেন, শেয়ার করবেন এবং সবাইকে পৌঁছে দিবেন এবং আমার কোনো ভুল ভ্রান্তি ধরে দিবেন। ভালো মন্দ কিছু যদি হয়ে থাকে আপনাদের জন্য করি আমি, কষ্ট করে আপনাদের জন্য। ভাই একটা কথা বলি, এখানে যে আসছেন আপনি আমরা কত টাকা দিয়েছেন একটু বলবেন?
5 পয়সাও দেয়নি ভাইকে, এক পয়সাও দেওয়া হয়নি, কোনো 5 পয়সা দেয়নি ভাই।
আসেন। হ্যাঁ
বরঞ্চ আসার পর আমাদের খাওয়া দাওয়া করা আছে, এই বিকাল দুপুর থেকে বিকাল পর্যন্ত 5-6 ঘন্টা আমাদের পাশে সময় দিচ্ছে।
আপনি কি আমার প্রতি? হ্যাঁ
ও কোনো আমাদের থেকে কোনো পয়সা নেয়নি।
যাক আলহামদুলিল্লাহ, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিয়ে চলে যাচ্ছি। আপনার ভিডিওটা টেনে দেখবেন না, দয়া করে সুন্দর করে দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।